বাংলাদেশ টেলিভিশনের শিশু কিশোরদের নতুন কুঁড়ি ২০২৫ আসর বিজয়ীদের পুরস্কার দেবেন প্রধান উপদেষ্টা। নির্বাচন আচরণবিধির গেজেট প্রকাশ, প্রচারণায় পোস্টার এবং ড্রোন ব্যবহারের উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি ইসি। সরকার উৎখাতের ষড়যন্ত্র, শেখ হাসিনা সহ ২৮৬ জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলার বিচারের জন্য প্রস্তুত আদালত। জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া নির্বাচন নয়, জামায়াত আমির। দেশে ২৪ ঘন্টায় ডেঙ্গুতে আরও ৩ জনের মৃত্যু, নতুন করে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি ৯১২ জন। ১৫ নভেম্বর থেকে নতুন ইউনিফর্ম পরবে পুলিশ, প্রথমে ডিএমপি, এরপর মেট্রোপলিটন, ধাপে ধাপে সারা দেশে প্রয়োগ। হাইপারসনিক মিসাইল সজ্জিত যুদ্ধবিমান হাইজ্যাকের চক্রান্ত নস্যাতের দাবি রাশিয়ার। ইসলামাবাদে আত্মঘাতী বোমা হামলায় ১২ জন নিহত, এ ঘটনায় আহত হয়েছেন আরও ২৭ জন। ৯২ বছর বয়সে জাপানি কিংবদন্তি অভিনেতা তাতসুয়া নাকাদাইয়ের মৃত্যু। চাঁদপুরের সেই ক্ষুদ্র ফুটবলার সোহানকে স্কলারশিপ দেবে বিকেএসপি।